হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সামনেই তো আমাদের ঈদুল আজহা, সবাইকে ঈদ মোবারক। ঈদে যদি আমাদের সবার বাসায় একটা ডেজার্ট নাই হয় তাহলে আবার কেমন হয়? আর আমাদের তো বাঙালিদের ঐতিহ্যই হচ্ছে ঈদ অকেশনে সেমাই রান্না করা। তাই আমি ভাবলাম আপনাদের সবার জন্য আর আমার বাসার সবার জন্য সেমাই রান্না করি। এটা হচ্ছে নবাবি সেমাই। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব নবাবি সেমাই। আইটেমটা এতটা ইজি, আমি যখন ইউটিউবে দেখলাম ভাবলাম যে সত্যি অনেক ইজি, খুব সহজে বানিয়ে নেওয়া যায়। চলুন দেখে নেই এই রেসিপিটি। এখানে আমি 200 গ্রাম সেমাই নিয়েছি। এগুলো আমি 2 চামচ বাটার দিয়ে ভালো করে ভেজে নেব। এই সেমাইয়ের মধ্যে আমি দিব 1/4 কাপ চিনি আর 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিশিয়ে ভেজে নেব। আপনারা অবশ্যই সেমাইটিকে বাটার দিয়ে ভাজার চেষ্টা করবেন, তেল দিয়ে ভাজতে যাবেন না। 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। বাটার দিয়ে ভাজলে সেমাইয়ের অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আমি সেমাইগুলোকে ড্রাই রোস্ট করে নেব। এটা ভাজা হয়ে গেছে। এটাকে আমি যে বলে সেমাইটা সেট করব সেখানে অর্ধেকটুকু দিয়ে ভালো করে বসিয়ে দিব। এটাকে স্প্যাচুলা দিয়ে অবশ্যই ভালো করে বসিয়ে দেবেন। এখন আমি বাকিটুকু সেমাইয়ে একটু ফুড কালার অ্যাড করে দেবো। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি জাস্ট সৌন্দর্যের জন্য এটা অ্যাড করলাম। এই সেমাইটুকু আমি পরে ব্যবহার করব। এখন আমি এটার জন্য দুধটাকে রেডি করে নেব। এর মধ্যে আমি 2 চামচ কাস্টার্ড পাউডার দিয়েছি। আমি এই দুধটিকে সকালেই জাল করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা অবস্থায় এখানে 2 চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। 2 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ কাস্টার্ড পাউডার দিয়েছি। 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এগুলো দিয়ে অবশ্যই ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে 1 can condense milk দিয়ে দিব। আমি এখানে পুরোটাই দিয়ে দিব, অল্প একটু রেখে পুরোটাই দিয়ে দিব। এগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। এখন আমি এটা চুলায় বসিয়ে দিলাম। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন চুলায় দিয়ে এটা অনবরত নাড়তে থাকতে। এটা যদি একটু নাড়তে থাকা না হয় তাহলে চুলাতে লেগে যাবে, পাতিলে ক্রিমগুলো লেগে যাবে।
এটা যখন একদম ঠিক হয়ে আসবে তখন আমরা এটাকে নামিয়ে দেব। আপনারা যখন দেখবেন একদম ঠিক হয়ে আসছে তখন বুঝবেন যে আমাদের ক্রিমটা রেডি হয়ে গিয়েছে। আমার ক্রিমটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা যেটাতে সেট করেছিলাম তার উপরে দিয়ে দিব। ক্রিমটাও আমি ভালো করে ছড়িয়ে দেব। আমি উপর দিয়ে একটু কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। তার উপর থেকে আমি বাকিগুলো সেমাই দিয়ে দিব। সত্যি এই সেমাইটা খেতে যে এতই মজা, আপনারা অবশ্যই একবার বানিয়ে ট্রাই করবেন। আর বানানোটাও খুব ইজি। আমি উপর থেকে একটু স্প্রিঙ্কেল ছিঁড়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে কিছু কাঠবাদাম কাট করে দিতে পারেন। এখন আমি এটাকে ঢেকে 2-3 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। 2-3 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিলে এটা একদম সেট হয়ে যাবে। আমার এখানে বাকি ক্রিমগুলো বেঁচে গিয়েছিল, তাই আমি এটা একটা আইসক্রিমের বক্সে জমিয়ে ফ্রিজে রেখে দেব। এটা আইসক্রিম হয়ে যাবে। এই ডেজার্টটা বানালে আপনাদের দুইটা আইটেম হয়ে যাবে ঈদে, একটা হচ্ছে সেমাই আর বাচ্চাদের জন্য আইসক্রিম। সত্যি এই আইসক্রিমটাও খেতে অনেক মজা। এই যে এটা আমার সেট হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই এই ঈদে এই সেমাইটি ট্রাই করতে পারেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন। আবার।